বালের ডাক্তার।
মুখ সামলে কথা বলবেন। আমার নাম টিপে ধর, হ্যালো করি মাখো তেল, আর তা নাহলে টিপে দেবো তোমার কদবেল। পেমেন্ট।
আমার বউ তো আমার ভয়ে থরথর করে কাঁপে।
কেমনে বউরে কন্ট্রোল করেন বস?
আরে এটা কোনো ব্যাপার, মনে রাখবি আমার নাম কিন্তু কাইসা।
একটু শুনবেন?
ডাকার আর সময় পাও না।
গতকাল জুতা আর ঘর ঝাড়ু দিয়ে পিটাইছি।
একটা পরীক্ষা দেন তো, বিয়ের আগে প্রেম করেছেন কারা? হাত তোলে। তুমি ছাড়া করবে কে কাজ? তুমি তো আল্লাহর ওলি।
হ্যালো দোস্ত, আমার রেজাল্ট একটু দেখতো।
দোস্ত তুই পাস করছস?
কি কস মাম্মা?
হ্যাঁ, খালি এক বিষয় পাস করছস।
এবার পাঁচটি ফুলের নাম বলো তো।
স্যার এই ধরেন আপনার মেয়ে দেখতে খুবই বিউটিফুল, হাসলে লাগে ওয়ান্ডারফুল, ফিগারটা কিন্তু হাউসফুল। আর আমার নাম হচ্ছে সাইফুল, আমার শ্বশুরের নাম আশরাফুল।
তুমি এই জায়গায় একা একা বয়ে রয়েছো কে? উস্তাদ তো আজকে আর আইবো না।
আমি প্রচুর পরিমাণে গঞ্জিকা সেবন করিয়াছি।
গঞ্জিকা মানে গেঞ্জি নাকি?
গঞ্জিকা মানে গাঁজা। যখন এটা কবি বা বুদ্ধ।
তুমি কি সিনেমার নায়িকা হতে চাও?
ও দৈত্য, আমি আরো বালা কিছু চাই। আমি চাই সবাই সাবান বাসাই দিয়া হাত ধুইব।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, মুঝকো এক তাবিজ দেন, মুঝকো এক তাবিজ দেন।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मैं पर मेरी बीबी चेयर।
আমাদের হোটেলে আছে ইলিশ মাছের ভর্তা, আলু ভর্তার তরকারি, চিকেন পুঁটি মাছ, মরগের ঠ্যাঙের রোস্ট, কই মাছের শিং দেয়া ফুলকপি রোস্ট, বিরিয়ানি ভর্তা, ঢেঁড়সের ভ্যানিলা আইসক্রিম, তরমুজের ভেতর বাঙ্গি রোস্ট, ভাতের ফ্যানের স্যুপ, চিকেন ললিপপ, কেকাপ্পা নুডলস, ফুলকপি রোস্ট, তেলাপিয়া মাছের স্যুপ।
আমি যদি তোমাকে বলি একটা মানুষকে বিশুদ্ধ করো, তুমি তার মাঝে কি কি ফিল্টার করবে?
হাতের কাছে পাইলে প্রথমে ধরে আমি ক্রস ক্রস করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম। আগুন দিয়ে আগুন নিভাতে হয়, জানো তোমরা?
আমাকে বন্দি করে আমার ইজ্জত লুটে নিবি, তা তুই কোনোদিন পারবি না শয়তানের বাচ্চা।
তুই পরিচয় কিছুই পাস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায় ব্যথা পাবে নিচতলায়।
ও ফুরানের তালতো ভাই গোসা হইলা কি উলাই, না আর হাসে আইয়ো সাইও, না আর হাসে আইয়ো সাই। ও ফুরানের তালতো ভাই ফাল ফুলাইও।
আসেন আসেন ভাই, আসেন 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 ভাই, আসেন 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 ভাই।
ভাই মোর এক জোড়া জুতা লাগবে।
ভাই কি ধরনের জুতা লাগবে ভাই? এখানে সব ধরনের জুতা পাওয়া যায় ভাই, সাকিব খান, হিরো আলম, টিকটক, সব ধরনের ভাই।
ভাই এই হিরো আলম জুতার দাম কত?
এটা দাম জানেন ভাই? এটা ভাই বগুড়া থেকে আসছে ভাই, 2 লাখ টাকা দাম ভাই এটা।
ও মা কয় কি, মোর কাছে আটানা আছে, মোরে দেবেন?
হ্যাঁ আসেন ভাই, আসেন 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 আসেন।
বিসমিল্লাহ কবুল
কবুল কবুল কবুল।
আজ তাড়াতাড়ি বলার কি দরকার ছিল?
জামাই বলেন বিসমিল্লাহ কবুল। জামাই বলেন বিসমিল্লাহ কবুল।
এই নাও, তোমাকে ওজনে একটু কম দিলাম যাতে নিয়ে যাইতে সুবিধা হয়। ভাই আপনি তো টাকা কম দিছেন।
আমিও আপনাকে কম টাকা দিলাম যাতে আপনার গুনতে সুবিধা হয়।
কতবার পাপাকে বলেছি বিয়ে দাও বিয়ে দাও, তবু সে দিচ্ছে না। আর দু চারবার বলবো, দেয় দেবে, না দেয় নাই দেবে। আমরা তো বিয়ে করার ইচ্ছা নেই।
হ্যালো,
কি ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন?
অ্যাকাউন্ট আছে ওই কৃষি ব্যাংকে।
ফেসবুক খুললিয়া তা মোর একটা সেলফি তুললিয়া সেন্ড করেন, মুই কলম বসে আছি, বুঝছেন? জলদি।
বাবা তৈরি বাপের পোলা আইতে আইতে ব্যান্ড রেডি। আবার এদিকে যাবি? কই যাইবেন? আপনি আমার মারলেন কেন?
আমি কই যাবো এটা তোরা জিগামু? আমি তোরা জিগামু।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন। ও আঁচল ধরে টান দিও না, লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
আমি জানে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
যাও দোকানে যাও, তাড়াতাড়ি যাও।
জামু? হ্যাঁ। তোমার থুয়ে তো দোকানে যাবারই মন না, মনে করে দোকান খোলা বাদে তোমার খুলে বসে থাকি।
আমার সুন্দরী ভাবি রে, তুমি কেন কমর না?
কেল্লিগা কেল্লিগা আমি খারাপ, তুই আমার মাইয়ার লগে ভালোবাসা প্রেম প্রীতি ভালোবাসা করস কেল্লিগা? আমার মাইয়ারে ভাল লাগে না?
আমি তাকে কেল্লিগা না, আপনি আম্মা আমার সঙ্গে ব্যবহার।